বাগান বিলাসে এই গাছটা বিকেলবেলা উঠিয়ে লাগিয়েছি, একটা জায়গায় লাগিয়েছিলাম বাজার থেকে এনে। তো আজ বেশ কয়েক মাস হলো বাড়ছে না। তো বিকেলবেলা উঠে এখানে লাগিয়েছি, সারা রাত বৃষ্টি হয়েছে। টেনশানে ছিলাম যে না জানি গাছটা মরেই যাবে এত বৃষ্টিতে। তাই তো সকালবেলা মেইন গেটটা খুলে গাছটা দেখতে এসেছি। আকাশ জুড়ে মেঘ আছে, প্রচুর মেঘ আছে, আবার রোদ উঠছে, মানে এক সাইডে রোদ আছে, এক সাইডে মেঘ আছে। তো ভয় পাচ্ছিলাম সারা দিন যদি আজ বৃষ্টি হয় তাহলে না জানি আমার গাছটা মরেই যাবে। তো যাই হোক, হাজব্যান্ডকে বললাম যে গাছটা বাঁচবে তো, বলছে কিচ্ছু হবে না, তুমি উঠিয়ে লাগিয়েছো, এখন গাছটা বেশ ভালো জায়গায় আছে, বাঁচবে। তারপরে হচ্ছে এখন আমি কিছু কাপড় এগুলো কেচেছি, এগুলো আমি বারান্দায় মেলে দিব। রোদ হোক আর বৃষ্টি হোক, কাপড় চোপড় তো ধোয়া কোনো মাপ নেই। এগুলো তো আমাদের রেগুলার কাপড়, প্রতিদিনই আমাদের লাগে। সবার গোসল শেষে বাথরুমে রেখে আসে বালতি বোঝাই করে, আর আমি এগুলো ধুয়ে তারপরে হচ্ছে গোসল করে বের হই। মা হিসেবে দায়িত্ব। তারপরে হচ্ছে এই দিনটা আর কোনো ভিডিও ক্লিপ করেছিলাম না। ওই যে বললাম না টেনশানে আছি, তো এই টেনশানের জন্য জানেন তো কোনো কাজকর্মে মন দিতে পারছি না। চলে আসছি পরের দিন সন্ধ্যাবেলা। তো সন্ধ্যায় ধূপ জ্বালাচ্ছি, তো কাব্য এসেই তো দেখুন দাঁড়িয়ে আছে, সরতে বললেও সরে না, এখানেই দাঁড়িয়ে থাকবে। প্রচুর মশা হয়েছে, তাই তো সন্ধ্যাবেলায় একটু ধূপ দেই। ধূপ দিলে না মশা চলে যায় খুব দ্রুত। ধূপের গন্ধটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন আমি রাতের খাবারের জন্য আমারই হাতে পোষা হাঁসের ডিম, এটা সিদ্ধ বসিয়েছি, আর নভেরাকে একটা ডিম ভেজে দিচ্ছি। তো নভেরা দুপুরে ভাত খায় নাই, তো এখন আমি একটা ডিম ভেজে তারপরে দিব, ও ভাতটা খেয়ে পড়তে বসবে সন্ধ্যার পড়া। কাব্য মাসবিলও পড়তে বসেছে, আর নভেরাকে ডিমটা ভেজে দেওয়ার পরে খেয়ে পড়বে। পেটে ক্ষুধা থাকলে তো আর পড়ায় মন বসবে না, তো মায়ের যত টেনশান। ও খাইতে চায়নি, দেখুন কোথায় বসে আছে। আর হাঁসের ডিমটা দেখুন কি সুন্দর কালার এসছে। ফার্মের মুরগির ডিম মানে সাদা সাদা থাকে, কুসুমই তো থাকে না, পানির মতো একটু থাকে, এই হচ্ছে অবস্থা। তো দেশি ডিম ভীষণই টেস্ট।
তো এখন আমি ডিমটা রান্না করে নিব, আর একটা কবুতরও সাথে করে মানে ডিমের সাথে রান্না করে নিব। কবুতরটা অবশ্য ভালোভাবে কষিয়ে রসিয়ে নিয়ে ডিমটাতে ভেজে তুলে নিব, তারপরে একসাথে যখন কবুতর হয়ে যাবে মিলিয়ে দিব মশলার সঙ্গে, আলাদা রান্না করার দরকার হবে না। কাব্য মাসবিল একটু কবুতরের মাংস খেতে পছন্দ করে, তো ডিমও দিব, আবার কবুতরের মাংস দিয়ে ভাত মেখে খাইয়ে দিব। ওই দিনটার ডিনার আমাদের এটাই ছিল, সিম্পল হাঁসের ডিম ভুনা আর হচ্ছে কবুতরের মাংস, গরম ভাত আর একটু ডাল আছে করা আগের থেকে, ওটাই দিব। আমি তো আর রাতে খাই না, আমার হাজব্যান্ড একটু খাবে, বাচ্চাদের একটু খাইয়ে দিব। নভেরা একটু খাইলে খাবে, কারণ ও তো সন্ধ্যায় খেয়ে নিয়েছে। ও খেয়ে আবার এখানে আসছে কিছু গল্প বলতে। গল্প বলতে ও কিছু ওর কথা শেয়ার করে আর কি, এই ডিপ ফ্রিজটার উপরে বসে বসে, আর আমি এখানে রান্না করি। এটা হচ্ছে পরের দিন, তারও পরের দিনের সকালবেলা। আমার ছোট ছোট হাঁস মুরগিগুলো এই ঝুড়িতে থাকে, এখান থেকে বের করে এখন বাহিরে রাখবো। কি টেনশান এগুলো আপনাদের জানাবো পরবর্তী যে ভিডিওটা মেক করব, ওই ভিডিওতে ডিটেলস ক্লিয়ার করে দিব। আর আমার ফেসবুক যে পেজটা, ওটা আমার মানে মাধুরী কার্টের নামে এখন আছে। আমার ওই পেজ লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমার পেজটা ঘুরে আসবেন। ওখানে কি আছে না আছে, নতুন চমক আছে, অবশ্যই দেখে আসবেন। এবং নতুন চমকটা কি এই ভিডিওতে বলবো না, আপনারা ওই লিঙ্কটা ধরে চলে যাবেন আমার এই পেজটা ভিজিট করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। হাঁস মোরগরে খাইতে খাইতে দেখি যে আমার ছোটো পরিও চলে আসছে আরবি পরে। ছোটো পরীকে এখন নাস্তা দিব, আমি এখনও নাস্তা বানাইতে যাইনি। ওই যে বললাম না, সব কাজ ডিলে হয়ে যাচ্ছে। যাই হোক, নাস্তা ওদের বানিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন আমার জন্য একটু বিস্কিট আর চা নিয়েছি। এদিনটা যে ভিডিওগুলো করেছি ওদিনে ওদের স্কুল বন্ধ হয়নি, তো ওরা সবাই নাস্তা করে স্কুল কলেজ চলে গিয়েছে। আর এদিকে এখন আমি একটু চা বিস্কিট খেয়ে নিব। খাওয়া দাওয়ায়ও মন নেই জানেন তো। চা খেতে খেতে ভিডিওটাও শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।